বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকের রেসিপি হলো পেঁয়াজ কালি দিয়ে ভোলা মাছের ঝাল। পেঁয়াজ কালি দিয়ে ভোলা মাছের ঝাল তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি, তিন পিস ভোলা মাছ ভালো করে এরকম কেটে ধুয়ে নেবে তোমরা। পেঁয়াজ কালি একশো গ্রাম এরকম লম্বা ছোট টুকরো করে কেটে নেবে। ছোট আলু তিন পিস লম্বা সরু করে এরকম কেটে নেবে তোমরা। ধনে পাতা কুচি পাঁচ গ্রাম, বড় সাইজের টমেটো এরকম লম্বা ছোট টুকরো করে কেটে নেবে। কালো জিরে ও তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মটরশুঁটি কুড়ি গ্রাম, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজ আর দু কোয়া রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সর্ষের তেল, নুন, হলুদ। মাছে নুন ও হলুদ ভালো করে মেখে নেব। এরকমভাবে তোমরা মেখে নেবে ভালোভাবে। নুন হলুদ মাখা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। লাল করে মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকি মাছগুলো এরম ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। সরষের তেলে আলুটা ভেজে নেব। আলুটা একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কালি, একসাথে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দেবো যাতে পুড়ে না যায় নিচে। মাঝে সাঝে একটু নেড়ে চেড়ে দেবো। দু মিনিট ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর একটু সামান্য সরষের তেল দিয়ে দেবো, কালো জিরে সামান্য, পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। নুন, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। খুন্তি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল দিয়ে নেব যাতে মশলাটা ভালো কষানো যায়। তোমরা একটু জল দিয়ে নেবে মশলা কষানোর সময়। আর গ্যাসটা একটু লো করে নেবে। দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মটরশুঁটি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পেঁয়াজকলি আলু ভাজাটা দিয়ে দেবো। সব এবার একসাথে কষিয়ে নেব মশলার সাথে। কাঁচা লঙ্কা খুন্তি দিয়ে তোমরা এরকম মাঝে সাঝে নেড়ে দেবে, নাহলে নিচে লেগে যাবে। কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, অল্পই দেবো। আর একটু সামান্য নুন দিয়ে দেবো, নুনটা কম হয়ে গেছে। তা নুন আর ঝালটা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটা। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে তোমরা দু মিনিট ফুটিয়ে নেবে। মাছের ঝোল হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা, উপর থেকে ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে একটু তোমরা নেড়ে চেড়ে দেবে। পেঁয়াজকলি দিয়ে ভোলা মাছের ঝাল হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। তোমরা এরকম বানিয়ে খাবে বাড়িতে, খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।